দেখুন, আমাদের এই রিজিয়নে এখন আমি বলতে পারবো না, কিন্তু আমাদের ওখানে যেখানে আমরা সেক্টর 6, সেক্টর 5, আমাদের রাজারহাট মানে এনকেডিএ এলাকা, সেখানে আমাদের হিউজ হচ্ছে। যেমন ইনফোসিসের মতন কোম্পানি চলে গেলে, এখন তারা একটা ম্যাসিভ ক্যাম্পাস তৈরি করেছে। আমাদের অ্যাডিশনাল ক্যাম্পাস উইপ্রো তৈরি করেছে, অ্যাডিশনাল আমাদের একটা বড় ক্যাম্পাস কগনিজেন্ট তৈরি করছে, এবং টিসিএস একটা অলরেডি একটা বড় ক্যাম্পাস করে ফেলেছে, এখানে 5000 মানুষ পার শিফটে কাজ করছে। সুতরাং এগুলো ইনভেস্টমেন্ট আসছে, কিন্তু তার সাথে যদি এখানেও এই রিজিয়নেও যেরকম ওরা করেছে সেরকম যদি আরও কেউ ইন্টারেস্টেড হয়, তাহলে Adda is there to support.
Andal এয়ারপোর্টে প্রস্তাবিত একটা IT পার্কের কথা বলা হয়েছিল, যেখানে বহুদিন আগেই শুনেছিলাম যে এক ছাতার নিচে অন্ডাল বিমাননগরীতে IT park থাকবে এবং আলাদা করে। এবং এর আগে ফার্স্টে বাম সরকারের আমলে পলাশডিয়াতে একটা IT park ছোট করে হয়েছিল, সেখানে ওয়েবেল আছে। তারপর আর সেভাবে IT কে কখনো আসতে দেখা যায়নি দুর্গাপুর।
তার কারণ হচ্ছে যে আমাদের এটা একটা বড় হিস্ট্রি আছে। যখন আমরা নিজেরা 79-এ গ্র্যাজুয়েট হলাম, সেই সময় সাংহাই হংকং ব্যাংকে প্রথম বড়, তখন কম্পিউটার এরকম ঘরের মতন বড় বড় কম্পিউটার, সেই কম্পিউটার নিয়ে এসেছিল ডালহৌসি। লেফট ফ্রন্ট গভর্নমেন্ট সেই সময় কম্পিউটার ঢুকতে দেয়নি, শ্রম নষ্ট হবে, শ্রমিকের অধিকার চলে যাবে, এবং ওইখানে কম্পিউটার পড়ে রইল, তারপর ওরা তুলে নিয়ে বম্বেতে চলে গেল। সেই থেকে যে আইটির বিরোধিতা যেভাবে সিপিএম এবং লেফট ফ্রন্ট করেছে, লেড বাই সিপিএম, এটা একটা খুব বাজে সিগন্যাল গেছে। পরবর্তীকালে আবার ঐতিহাসিক ভুল করে তারা চেষ্টা যখন করেছিল, তখন শুধু ডাটা এন্ট্রি অপারেটর এখানে হতো, ডাটা এন্ট্রির কাজ শুরু হয়েছে। শেষের দিকে যখন ওরা বললো যে না ঐতিহাসিক ভুল হতো, ভুল করে তারপর বলে ঐতিহাসিক ভুল,
অটোমেশন অ্যান্টিনেশন ওরা আওয়াজ তুলেছে।
হ্যাঁ, তারপর ওটা হয়ে গেল, তারপর ওরাই অ্যাডপ্ট করলো কম্পিউটার, কিন্তু তখন তো দিনে they have miss the bus. এইবার একটা ইন্ডাস্ট্রি সেটা চলে গেল, বাংলায় আসতো, তার কারণ বেসিক আমরা যারা মাছ খাই আমাদের আইকিউ লেভেলটা অনেক বেশি শার্প। আমরা সাউথ ইন্ডিয়ানরা মিলেই আমরা IT ইন্ডাস্ট্রিটা 3:1 এই রেশিও আছে আমাদের। সেখানে ওরা হায়দ্রাবাদে চলে গেল আর এতে চলে গেল, ব্যাঙ্গালোরে চলে গেল।
তার পরবর্তীকালে যখন ওরা এই সব সেক্টর 5 টাইপ করলো, অ্যাডিশনাল এফএআর দিল, এসব দিল, ততদিনে এখানে শুধু প্রসেসিং সেক্টর এলো। আমাদের গভর্নমেন্ট আসার পরে ওই ইন্ডাস্ট্রিগুলোকে আবার পারসিউ করে নিয়ে আসা, এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। এবং এইটাই আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ইনফোসিস থেকে আরম্ভ করে, উইপ্রো থেকে আরম্ভ করে, কগনিজেন্ট থেকে আরম্ভ করে এদের কর্তাদের সাথে কথা বলে এদের অ্যাডিশনাল এখানে একটা তো ওদের সেট আপ হয়ে রয়েছে অত বড়, তারপরে এখানে করা, এটা শ্রেয় শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে আইটিকে আবার নিয়ে এসে এখন প্রচুর ছেলেমেয়েরা তারা এখানে চাকরি বাকরি পাচ্ছে। এবং আমাদের এটা কনস্ট্যান্ট প্রয়াস রয়েছে যে ঘরে ফিরে এসো, ঘরে ফিরে এসো, অর্থাৎ এটা মুখ্যমন্ত্রী করছেন এবং আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে ঐতিহাসিক ভুল থেকে শুধরে নিয়ে শেষের দিকে ওরা এটা করেছে, আমরা সেটাকে পুরোপুরি চেঞ্জ করে দিয়ে অ্যাটমসফিয়ার চেঞ্জ করে যাতে এখানে ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি হয়, বেঙ্গল মিনস বিজনেস, সেটা করার চেষ্টা করছি।
DURGAPUR পুরসভার ইলেকশন।